আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিংয়ের শাটারিং সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর রড বান্ডিং কমপ্লিট হয়ে গেছে। আপনারা একটা দেখেন যে সিঁড়ির যে বান্ডিংটা এত সুন্দরভাবে বান্ডিং করছে। আপনারা অবশ্যই এরকম সুন্দর করে সিঁড়ির বান্ডিংটা করবেন, কারণ একটা বিল্ডিংয়ের সিঁড়ি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে সিঁড়ির যেন বান্ডিং আপনার খুব সুন্দরভাবে এবং ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার অনুযায়ী আপনারা করে থাকবেন। অলরেডি কমপ্লিট হয়ে গেছে বান্ডিং, ঢালাই হয়ে যাবে অল্প সময়ের মধ্যে, দু একের মধ্যে ঢালাই হয়ে যাবে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে অবশ্যই রড বান্ডিংয়ের সময় অবশ্যই ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার ও ডিজাইন অনুযায়ী বান্ডিং করবেন, তাহলে আপনাদের বান্ডিংগুলো খুব ভালো হবে এবং সুন্দর হবে। আপনারা যারা ভালো রড মিস্ত্রি আছে সে রড মিস্ত্রির দ্বারা কাজগুলো করবেন, তাহলে কাজের মান, গুণগত মান ভালো হবে। অবশ্যই অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে রড বার্নিংয়ের সময় যে মেইন বারগুলো, সেই মেইন বারগুলো অবশ্যই যেন স্ট্রাকচার অনুযায়ী বসানো হয়। অনেকে দেখা যায় একটা রড বার্নিংয়ের সময় যেটা মেইন রড সেটা উপরে দিয়ে থাকে, আবার যেখানে নিচে যাওয়ার কথা সেখানকারটা উপরে দিয়ে থাকে। এই ধরনের ভুল আপনারা করবেন না। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে এক্সট্রা টপগুলো মেজারমেন্ট অনুযায়ী সুন্দরভাবে আপনারা লাগাবেন, অবশ্যই সুন্দর কাজ হবে, কাজের গুণগত মান অনেক ভালো হবে। আপনারা লক্ষ্য করছেন যে এটা একটা বিশাল কাজ, চারতলা ভবনের কাজ। সেই কাজগুলো গ্রাউন্ড ফ্লোরের প্রথম যে ছাদ, সে ছাদের শাটারিং এবং বার্নিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইরা কাজ করতেছে, কাজ প্রায় শেষের পথে। সুন্দরভাবে কাজ করবেন এবং ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার অনুযায়ী, ডিজাইন অনুযায়ী কাজ করবেন, তাহলে কাজের গুণগত মান ভালো হবে এবং সুন্দর হবে। অবশ্যই অবশ্যই ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন, কারণ একটি বিল্ডিং আপনার হাতেই আপনার হাতেই অনেক নিরাপত্তা বজায় রাখে। কারণ আপনি যদি ভালো মনে কাজ করে থাকেন তো অবশ্যই সেই বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ থেকে মুক্ত থাকবে এবং ভালো থাকবে। অবশ্যই ভালোভাবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।